মাদক চোরাচালান বাণিজ্য। অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্যের সহিত যারা জড়িত, তারা তাদের পাচার বাণিজ্যকে চালিয়ে নিয়ে যেতে ঠিক এ সময়ে মরিয়া প্রচেষ্টা অব্যাহত রেখেছে। গত এক সপ্তাহে কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ প্রায় 2 কেজির কাছাকাছি সন্দেহজনক হেরোইন উদ্ধার করতে সক্ষম হয়েছে। পাচারে জড়িত অন্তত ছয়জনকে পাকড়াও করেছে পুলিশ। সোমবার একই দিনে জেলার দুইটি প্রান্তে পৃথক দুইটি অভিযানে 787 গ্রাম সন্দেহজনক হেরোইন সহ দুইজনকে পাকড়াও করেছে পুলিশ। পুলিশ উদ্ধার করেছে পিস্তল, 19 রাউন্ড তাজা কার্তুজ, দুইটি ম্যাগাজিন সহ উপজাতি এক যুবক ও এক মহিলাকে পাকড়াও করেছে পুলিশ। প্রথম অভিযানে আসাম মিজোরাম সীমান্তের লায়লাপুর এলাকায় অভিযান চালিয়ে একজনের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আটটি সাবানের কৌটায় 103 গ্রাম সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। আটক করা হয় এক মহিলাকে। দ্বিতীয় অভিযানে কচুদরম থানা এলাকার স্মিথনগর ফরেস্ট ভিলেজ থেকে উপজাতি যুবককে আটক করে পুলিশ। তার কাছ থেকে হিরোইন ভর্তি 56টি সাবানের কৌটা উদ্ধার হয়, যেগুলোতে 684 গ্রাম সন্দেহজনক হেরোইন ভর্তি ছিল। পুলিশ তার কাছ থেকে উদ্ধার করে একটি পিস্তল, 19 রাউন্ড তাজা গুলি, দুইটি ম্যাগাজিন। একদিন আগে ধলাই থানা এলাকার রামপ্রসাদপুরে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে একটি ব্যক্তিগত বাহন আটক করে পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে 13টি সাবানের কৌটা, যেগুলোতে হেরোইন ভর্তি ছিল। সেগুলো থেকে উদ্ধার হয় 166 গ্রাম সন্দেহজনক হেরোইন। তো 2 দিন আগে শিলচর শহরতলির সোনাবাড়িঘাট এলাকা থেকে 1 কেজি 139 গ্রাম সন্দেহজনক হেরোইন উদ্ধার করে পুলিশ। পাচারে জড়িত তিনজনকে গ্রেফতার করার পাশাপাশি মাদক পাচারে ব্যবহৃত ব্যক্তিগত একটি বাহনও বাজেয়াপ্ত করে। পরপর মাদকদ্রব্য উদ্ধারের ঘটনা প্রমাণ করছে মাদক চোরাচালান বাণিজ্যের সহিত যারা জড়িত, তারা কতটুকু সক্রিয় রয়েছে। কাছাড় পুলিশ এবং 38 আসাম রাইফেল বাটালিয়ন এক যৌথ অভিযানে পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির স্মিথনগর ফরেস্ট ভিলেজ এলাকা থেকে বিপুল পরিমাণের হেরোইন, একটি পিস্তল ও তাজা কার্তুজ সহ উপজাতি যুবককে আটক করেছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে কচুদরম পুলিশ ও 38 আসাম রাইফেল বাটালিয়নের একটি দল ধলাই মোহনখাল রামমানিকপুর জিপির নাগাখালের অভিযান চালায়। দুই মাদক পাচারকারীকে আটক করার চেষ্টা করলে পাচারকারীরা পিস্তল ঠেকিয়ে পালানোর চেষ্টা করে। তবে প্রাণের ঝুঁকি নিয়ে এক পুলিশ কর্মী একজনকে পাকড়াও করতে সক্ষম হলেও অন্যজন পালিয়ে যায়। আটককৃত পাচারকারীর ব্যাগ থেকে 56টি সাবানের বাক্স ভর্তি 684 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এছাড়াও তার কাছ থেকে একটি পিস্তল, দুইটি ম্যাগাজিন এবং 19 রাউন্ড তাজা কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত যুবক জানিয়েছে যে দুইজন ব্যক্তি তাকে এই মাদকদ্রব্য পাচারের জন্য দিয়েছিল। আটককৃত যুবক লক্ষ্মীপুর থানা এলাকার দিলখুশ গ্রান্টের বাসিন্দা বলে জানা গেছে। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। এই বৃহৎ সাফল্যে মাদক পাচার চক্রের বিরুদ্ধে পুলিশের চলমান অভিযানের একটি গুরুত্বপূর্ণ অংশ। পুলিশ পলাতক অন্য পাচারকারীদের খুঁজে তল্লাশি চালাচ্ছে এবং এই মাদক চক্রের মূল হোতাদের গ্রেফতারের চেষ্টা করছে।